নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আগামীকাল ভারতের সাথে কুয়েতের ম্যাচ রয়েছে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের, যেটা কিন্তু আমাদের ক্যাপ্টেন লিডার লেজেন্ড সুনীল ছেত্রীর লাস্ট ম্যাচ, লাস্ট ড্যান্স হতে চলেছে কিন্তু সুনীল ছেত্রীর জন্য কালকের ম্যাচটাই। এবং সেই ম্যাচের পর আর কিন্তু সুনীল ছেত্রীকে আমাদের জাতীয় দলের জার্সি গায়ে খেলতে দেখা যাবে না, অবসর নিয়ে নেবেন কালকের ম্যাচের পর। তো এবার ব্যাপার হচ্ছে এই কারণে তো অনেক জায়গা থেকেই শুভেচ্ছা জানানো হচ্ছে সুনীল ছেত্রীকে, কংগ্রাচুলেশন জানানো হচ্ছে। সেই রকমই কিন্তু ফিফা ওয়ার্ল্ড কাপের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে তারাও কিন্তু জানিয়েছে সুনীল ছেত্রীকে শুভেচ্ছা, এবং এত বড় একটা জেনারেশনকে এত ভালোভাবে টেনে নিয়ে যাওয়ার জন্য তাকে কিন্তু শুভেচ্ছা জানানো হয়েছে। তো দেখো বন্ধুরা, হতে পারে আমাদের দেশে কোনো মেসি নেই, রোনাল্ডো নেই, কিন্তু আমরা তো একটা টাইমে গিয়ে বলতে পারবো না ভাই আমাদের টাইমে আমাদের দেশে সুনীল ছেত্রী ছিলেন, তিনি আমাদের ভারতীয় ফুটবলের ইনফ্রাস্ট্রাকচার একদমই ভালো নয়, একদমই ভালো নয়, তবু বর্তমানে কিন্তু কিছুটা হলেও ভালো হয়েছে, আগের থেকে অনেক ভালো হয়েছে, কিন্তু খুব একটা ভালো যে মানে বিশ্বকাপের মঞ্চে যেতে পারে সেরকম ইনফ্রাস্ট্রাকচার কিন্তু নেই। তারপরেও সুনীল ছেত্রী যেভাবে নিজেকে মেলে ধরেছেন, আমাদের জাতীয় দলকে এতদিন ধরে একার কাঁধে বয়ে নিয়ে গেছেন, এবং মেসি রোনাল্ডোর পরেই নাম আসে কিন্তু সুনীল ছেত্রীর। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের গর্ববোধ করা উচিত এবং কালকের ম্যাচে অবশ্যই সুনীল ছেত্রীকে সাপোর্ট করা উচিত। আমাদের ক্যাপ্টেন লিডার লেজেন্ড তিনি জয় দিয়েই যাতে তার শেষ যাত্রা মানে ফুটবল জীবনের শেষ যাত্রা শেষ করতে পারেন, সেটা কিন্তু দেখা উচিত। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে তিরিকে নিয়ে। তো বন্ধুরা, তিরিকে নিয়ে অনেক আগেই তোমাদেরকে আপডেট দিয়েছি। তো একটা সময় যখন আইএসএল ফাইনাল খেলেনি মুম্বাই, তার আগে খবর ছিল তিরি কিন্তু ব্যাঙ্গালোরে যাচ্ছেন, কিন্তু তারপরে যখন আইএসএল কাপ জিতলো মুম্বাই সিটি এফসি, তারপরে কিন্তু খবর আসে যে তিনি কিন্তু থেকে যেতে চলেছেন মুম্বাই সিটি এফসিতে, এবং সেইটা আমি তোমাদেরকে কনফার্ম জানিয়েও দিয়েছিলাম যে তিরি কিন্তু মুম্বাই থাকতে চলেছেন। তো আজকে কিন্তু তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হলো, তিরি আরও একটা সিজন তিনি কিন্তু মুম্বাই সিটি এফসির জার্সি গায়ে খেলতে চলেছেন। তিরির সাথে চুক্তিবৃদ্ধি করে নিয়েছে মুম্বাই সিটি এফসি। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি একজন বিদেশিকে নিয়ে, যাকে তোমরা সকলেই চেনো, যার নাম হচ্ছে এলসিনো। তো 33 বছর বয়সী ব্রাজিলিয়ান এই ভার্সেটাইল প্লেয়ার, মানে সেন্টার ব্যাকে খেলতে পারেন, ডিফেন্সিভ মিডফিল্ডে খেলতে পারেন, সেন্টার মিডফিল্ডে খেলতে পারেন, দারুণ প্লেয়ার এই এলসিনো। সস্তার মধ্যে একজন দারুণ প্লেয়ার সেটা বলতেই পারো। মার্কেট ভ্যালু 1.4 কোটি টাকা। তিনি কিন্তু জামশেদপুরে খেলছিলেন গত সিজনে। তো বর্তমানে তিনি যে চেন্নাই এফসিতে যোগ দেবেন অনেক আগেই তোমাদেরকে জানিয়েছিলাম, অনেক আগেই কিন্তু প্রি কন্ট্রাক্টের সাইনটা হয়ে গিয়েছিল। তো আজকে কিন্তু তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে গেল। এলসিনো তিনি 2026 সাল অবধি মানে 2 বছর চুক্তিতে যোগ দিলেন কিন্তু চেন্নাই এফসিতে। তো চেন্নাই এফসি কিন্তু ভালো সাইনিং করাচ্ছে কার্যত বলতেই পারো। এরপরে যেটা তোমাদেরকে জানাবো, কোনো আপডেট দিতে গেলে যেটা তোমরা রোজই প্রশ্ন করো, মোহনবাগানের সাইনিং কবে হবে? সবাই তো দল গুছিয়ে নিচ্ছে, মোহনবাগান কি বসে বসে আঙুল চুষছে? তো দেখো বন্ধুরা, সেইটা কিন্তু একদমই নয়।
মোহনবাগান ম্যানেজমেন্ট এমন একটা ম্যানেজমেন্ট যাদের খবর কিন্তু আগে থেকে খুব একটা লিক হয় না। তো এখানে কনফিডেন্সিয়ালি প্রচুর কাজকর্ম হয়। এর আগে দিমিত্রি পেত্রাতোস বলো, ফ্লোরেন্টিন পোগবা বলো, তাদের সাইনিংয়ের কোনো খবরই কিন্তু আমাদের কাছে ছিল না, হঠাৎ অ্যানাউন্সমেন্টগুলো কিন্তু হয়েছিল। তো সেই রকমই কিন্তু মোহনবাগান ভেতরে ভেতরে খিচুড়ি পাকাচ্ছে এবং ধামাকা করতে চলেছে, সেটা কার্যত বলতেই পারো। যেটুকু খবর পেলাম মোহনবাগান কিন্তু বেশ বড় কিছু ধামাকা করতে চলেছে, তার জন্য তোমাদেরকে অপেক্ষা করতেই হবে। এবং এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই সকলে চ্যানেলটি একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো একটু অপেক্ষা করো, মোহনবাগানের আপডেট কিন্তু আসবে, ভালো আপডেটই তোমরা পাবে, একটু ওয়েট করতে হবে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।